হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা খুব স্পেশাল ব্লগ, জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ। সকাল সকাল জামাইকে নিয়ে চলে এসেছি আমার বাপের বাড়িতে, অবভিয়াসলি জামাইয়ের শ্বশুর বাড়িতে। তো এই দেখো, এটা হচ্ছে ভুলু। ভুলু আমাদের এখানেই থাকে প্রায়। তো সকালবেলার মেনু ছিল মায়ের হাতে গরম গরম ফুলকো লুচি। না না, শুধু লুচি ছিল না, লুচির সাথে আরও অনেক কিছু ছিল। ছিল হচ্ছে সাদা আলুর তরকারি, যেটা আমার ভীষণ প্রিয়, রসগোল্লা, লিচু, আম, জাম। তো বুঝতেই পারছো ভালো মেনু ছিল। খেয়ে দিয়ে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। গিয়েছিলাম হচ্ছে বারুইপুরে প্রেস্টিজের একটা নতুন আউটলেট হয়েছে, যারা এখনও যাওনি তারা গিয়ে দেখতে পারো। আমি ওখান থেকে মায়ের জন্য একটা 5 লিটারের বড় প্রেশার কুকার কিনেছিলাম, যেটা মায়ের খুব দরকার ছিল। তো এটা মায়ের জন্য জামাইষষ্ঠী স্পেশাল গিফট ছিল। তারপর ফেরার পথে ট্রেন্ডসে ঢুকে গিয়েছিলাম। তো নিজের জন্য তো অবশ্যই শপিং করতে ঢুকেছিলাম, আরও অনেকের জন্য কিছু কেনার ছিল। তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। এই ইয়েলো শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এইটা আমি কিনে নিয়েছি। আর এই হোয়াইট শার্টটা পছন্দ হলেও পরার পর খুব একটা ভালো লাগছিলো না, তো সেই জন্য নেইনি। আর এই পিঙ্ক কালারের শার্টটা একই রকম হয়ে যাচ্ছিলো, আর কিছুদিন আগে পিঙ্ক একটা ড্রেস কিনেছিলাম, তো সেই জন্য আর নেওয়া হয়নি। তো চলো চলে এসেছি আবার বাড়িতে সানভিকে নিয়ে। মাটনটা আমার ভাই রান্না করেছিল, দারুণ হয়েছিল এই মাটনটা। এই যে দেখো জামাইয়ের থালা সাজানো হয়ে গেছে। লঙ্কাটা জামাইয়ের জন্য স্পেশাল, জামাই ঝাল খেতে তো খুব ভালোবাসে। 5 রকম ভাজা, ডাল, মাটন, মাছ, চাটনি, আরও অনেক কিছু ছিল, আমি হয়তো মিস করে যেতে পারি কিছু, রসগোল্লা। আর এই দেখো পাশে সানভি খাওয়া দাওয়া সেরে বাবার পাশে এসে আবার বসে গিয়েছিল খাবে বলে। তো আমার এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.